নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব একদম একটা সাধারণ বৃহস্পতিবারের গল্প। তো আজ দিনটা ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবারে আমরা প্রত্যেকেই আমাদের ঘরে লক্ষ্মীর ঘট পাতি, তো আমিও তার ব্যতিক্রম নই। তো শ্বশুরবাড়ির নিয়মেই আমি আমার আমরা মেয়েরা সমস্ত কাজ করে থাকি বেশিরভাগ। তো আমিও সেইভাবেই আমার শ্বশুরবাড়ির রীতিনীতি মেনেই লক্ষ্মীর ঘরটা পাচ্ছি। তো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন আপনাদের কার কার সাথে আমার এই নিয়ম মিলছে, আর আপনাদের কার কার সাথে এই নিয়ম মিলছে না সেটাও অবশ্যই আমাকে জানাবেন। আমরা আমাদের বাড়ির রীতি নীতি আমাদের প্রত্যেকের কিন্তু ভিন্ন, তাই না? কারোর সাথে মিলতেও পারে, কারোর সাথে নাও মিলতে পারে। আবার কারো হয়তো কিছুটা সবটাই হয়তো মিল, কিন্তু তার মধ্যেও খুব অল্প পরিমাণ অমিল আছে, এরকমও কিন্তু হয়। তাই বলে একটা ঠিক অন্য একজন ভুল, সেটা কিন্তু কখনোই নয়। কারণ প্রতিটা বাড়ির আলাদা আলাদা নিয়ম নীতি রীতি সব কিছু থাকে। আমি তার সাক্ষী, জানেন তো। আমার মামা বাড়িতে লক্ষ্মীর ঘটের মধ্যে কাঁচা টাকা আর হলুদের গাঁট দেওয়া হয়, কিন্তু আমার শ্বশুর বাড়িতে কিন্তু সেটা আবার দেওয়া হয় না। কাঁচা টাকাটা দেওয়া হয় কিন্তু ঘটের মধ্যে দেওয়া হয় না। এবার হলুদের গাঁটও আমি শুনিনি আমার শাশুড়ি মা আহ দিতে, মানে দেখিও নি এবং উনি আমাকে বলেন উনি দেওয়ার জন্য। তো আমারই চোখে দেখা দুটো ভিন্ন রীতির গল্প। তাহলে আমরা কিন্তু দুজনেই ঠিক দুজনের পরিবারের রীতিনীতি অনুযায়ী। তো আপনাদের কার সাথে আমারটা মিলছে একটু অবশ্যই জানাবেন, আমার কিন্তু জানতে ভালো লাগবে। আর কার সাথে মিলছে না বা কোথায় কি তফাৎ আছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেটাও জানতে চাই। কারণ আমাদের প্রত্যেকের কিন্তু অনেক রকমের আচার রীতিনীতি থাকে, প্রত্যেকটা বাড়ির এক একটা আলাদা আলাদা থাকে, এক একজনের অনেক নিয়ম নীতি থাকে, আবার এক একজনের খুব অল্প পরিমাণে থাকে। কিন্তু সর্বশেষ যেটা আমরা মেয়েরা প্রত্যেকেই চাই, তাদের সংসার সুখে স্বাচ্ছন্দ্যে সমৃদ্ধিতে ভরে উঠুক, সন্তান সন্ততি প্রত্যেকে ভীষণ ভালো থাকুক, আর মা লক্ষ্মী সর্বদাই বিরাজমান হোক বাড়িতে। তো সেই সমস্ত চিন্তা করেই কিন্তু সংসারের মঙ্গল কামনায় আমরা সব সময় চেষ্টা করে যাই নিখুঁতভাবে সবকিছু করার।
আমার কথাগুলোর সাথে যদি আপনারা একমত হন অবশ্যই কিন্তু জানাবেন। আমরা মেয়েরা কিন্তু সবসময় চাই সবকিছু ভালোভাবে সুষ্ঠুভাবে করার। তো সেইভাবে আমিও চেষ্টা করলাম বৃহস্পতিবারের আমার বাড়ির রীতিনীতি মেনে মায়ের আরাধনা করার। তারই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। মা সর্বদা সবার সংসারে সুখ সমৃদ্ধি সমস্ত কিছু নিয়ে বিরাজমান হোক, এই কামনাই করি। প্রত্যেকটা সংসার ফুলে ফেঁপে উঠুক, প্রত্যেক সন্তান সন্ততিরা ভীষণ ভালো থাকুক। এই হচ্ছে আমার বৃহস্পতিবারের ছোট্ট একটু পুজোর আয়োজন, নিজের মতো করেই করেছি। আর জানেন তো, অনেক দিনের ইচ্ছা ছিল আম পাতা, কলা এগুলো সমস্ত আমি পেতলের করব। তো অবশেষে মায়ের কৃপায় আমি সেগুলো করতে পেরেছি, তার জন্য আরো বেশি ভালো লাগছে। তো আজ এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।